বন্ধুরা, অনুরাগের ছোঁয়ায় দেখা গিয়েছে সূর্য বাড়ি ফেরার পরে অনেক কিছুই মনে পড়ে যায়। আসলে অনেক দিন ওষুধ না দেওয়ায় সূর্যর ব্রেন আবার আগের মতনই কাজ করে। বাড়ি এসেই প্রবীরকে দেখে চিনতে পারে, বলে বাবা ভালো আছো বলে প্রণাম করে। তখন প্রবীর তো অবাক হয়ে যায়। তখন সোনা বলে যে বাবা, আমরা তো তোমাকে পরিচয় করিয়ে দেইনি, তো তুমি চিনতে পারলে কি করে দাদুভাইকে? তখন সূর্য বলে, আমার নয় শরীরটা খারাপ, তাই বলে কি আমার মাথা খারাপ হয়ে গেছে? তোমরা কী ভাবো আমাকে? এরপর এটা দেখে তো উর্মি এবং কুন্তলা পুরো হাঁ হয়ে যায়। তখন উর্মি ভাবে, দাদা দাদাইকে অনেক দিন ওষুধ দেওয়া হয় না, দাদাইয়ের কী হলো, সব কি মনে পড়ে যাবে নাকি? এরপরে দেখা যায় সোনাকে দেখে সূর্য বলে, সোনা তোমার মা কোথায়, বোন কোথায়, দীপা আর রূপা কোথায়, কোথায় ওরা? এরপরে সূর্য জোরে জোরে ডাকতে থাকে, দীপা দীপা করে ডাকতে থাকে, সিঁড়ি দিয়ে ওপরে উঠতে যায়। তখন এদিক থেকে প্রবীর কিংবা দেখা যায় অনুজা মানে সূর্যর কাকিমাও বলে, সূর্য আমার কথাটা শোনো, এদিকে এসো। এরপরে সোনা বলে, বাবা মা এখানে নেই। তখন সূর্য বলে, তুমি কি বলতে চাইছো, মা এখানে নেই মানে ওরা এখানে থাকে না, কোথায় তোমার মা আর বোন? এরপরে কুন্তলা কিছু বলতে গেলে তখন সূর্য কুন্তলাকে বলে, আপনি আপনি রুডির মা না, কুন্তলা না, আপনি এখানে কি করছেন? আপনি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার স্ত্রীর নামে আজে বাজে কথা বলছেন, যান এখান থেকে বেরুন, বেরুন বলছি। এরপর কুন্তলাকে বার করে দিতে চাই। তখন তো উর্মি আর কুন্তলার কাছে সব পরিষ্কার হয়ে যায় যে সূর্যর আবার সব মনে পড়ে গেছে। এবার আমাদের সব খাটাখাটনি সব প্ল্যান ভেস্তে গেল, কি হবে এবার? এবার যদি এই সময় দীপা চলে আসে সব তো শেষ, সব একেবারে মিল হয়ে যাবে। এরপর দেখা যায় সূর্যের হঠাৎ একটু মাথা ঘুরে যায়। তখন উর্মি বলে, আমি জল দিচ্ছি। জল দেওয়ার নাম করে ওষুধও দিয়ে দেয়। এরপর সূর্য খেয়ে নেয়, কিন্তু সূর্য সেই দীপার নামই করতে থাকে। তখন উর্মি আর কুন্তলা ভাবে যে ওষুধ খেয়েও কেন কাজ করছে না, ওষুধ কেন কাজ করছে না, এখনও সে দীপার নাম জপে যাচ্ছে। বলতে না বলতেই দীপা, রূপা আর কৃষ্ণ চলে আসে। তখন দীপা বলে, ডাক্তারবাবু। সূর্য পিছন ফিরে তাকায় আর এরা তো হা হয়ে যায়। উর্মি বলে, নাম করতে না করতে দিদি চলে আসলো, এবার তো সব শেষ। এরপর দীপা আস্তে আস্তে সূর্যের দিকে আগায় আর বলে, ডাক্তারবাবু। আর সূর্যও দীপার দিকে, দুজন মুখোমুখি দাঁড়িয়ে থাকে। তখন এদেরকে দেখে কুন্তলা আর উর্মি ভাবে এবার বোধহয় সব মিল হয়ে গেল। তখন দীপা আরও কাছাকাছি যায়। তখন সূর্য বলে, আপনি আপনাকে যেন চেনা চেনা লাগছে, কে বলুন তো আপনারা? তখন এবার কুন্তলা আর উর্মির প্রাণে জল আসে, ভাবে যাক ওষুধটা তাহলে কাজ দিয়েছে। দীপাকে চিনতে পারে না শেষ মুহূর্তে। তখন দীপা বলে, না আমি এখান থেকে যাব না। সোনা খুব খারাপ ব্যবহার করলেও দীপা বলে, না উনি আমার স্বামী, ওনাকে এই অবস্থায় ফেলে রেখে যাব না। আমার আর কোনো উদ্দেশ্য নেই, কিছু পাওয়ারও নেই জীবনে, ওনাকে সুস্থ করাই হলো আমার উদ্দেশ্য। বন্ধুরা, এই ছিল আজকের মতন ডিটেলস। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।